ঠিক করে পৃথিবী দেখার আগেই শরীরে মারণ রোগ। মাত্র ছ মাস বয়সেই বিকল লিভার। ছোট্ট ছেলেকে বাঁচানোর জন্য জীবন যুদ্ধে মা বাবা। বিরল অসুখ বিলিয়ারি অ্যাট্রেসিয়ায় আক্রান্ত ছ মাসের শিশু প্রিয়ম। লিভার প্রতিস্থাপন করতে লাগবে পঁচিশ লক্ষ টাকা। যা শুনেই ছেলে কিভাবে সুস্থ হবে সেই চিন্তায় ঘুম উড়েছে চণ্ডীতলার নবাবপুরের বাসিন্দা দীপক ও জ্যোৎস্না দাসের। চেন্নাইয়ের হাসপাতালে চিকিৎসকরা জানিয়েছেন লিভার প্রতিস্থাপন করতে হবে। সেই মতো বাবা দীপক তার লিভারের কিছুটা অংশ ছেলের জন্য দেবেন, কিন্তু এই কাজের জন্য দরকার অনেক টাকা। সে টাকা জোগাড় না হওয়ায় লিভার প্রতিস্থাপন করা যায়নি। শিশুরোগ বিশেষজ্ঞ চিকিৎসক রঞ্জিত রায় বলেন, বিলিয়ারি অ্যাট্রেসিয়া একটি জন্মগত অসুখ, কি কারণে হয় বলা মুশকিল। তবে এই অসুখ ওষুধ দিয়ে সারে না, লিভার প্রতিস্থাপনই একমাত্র পথ।
বিলিয়ারি অ্যাট্রেসিয়া মেনলি জন্মগত রোগই আর কি, জন্মগত একটা ত্রুটি। তো সেটা কি কারণে হয়েছে সেটা বলাটা খুবই মুশকিল, কিন্তু এই রোগের মানে ওষুধ দিয়ে চিকিৎসা নেই বললেই চলে আর কি। সাপোর্টিভ ট্রিটমেন্ট যেটা হয় সেটুকু আমরা দিতে পারি, কিন্তু ডেফিনেটিভ ট্রিটমেন্ট কিন্তু মানে আপনার লিভার ট্রান্সপ্লান্টই করতে হবে। আর লিভার ট্রান্সপ্লান্ট তো মোটামুটি খরচ সাপেক্ষ। যদি ধরুন আপনি সরকারি জায়গায় গিয়ে কন্ট্যাক্ট করতে পারেন, ব্যবস্থা করতে পারেন, সব জায়গাতে হয়ও না এই জিনিসটা, তো সেক্ষেত্রে হয়তো দেখা গেল যে হ্যাঁ বিনামূল্যে ব্যাপারটা হতে পারে বা অনেক কম খরচেই হতে পারে। আদারওয়াইজ প্রাইভেট সেট আপে করতে গেলে বিলিয়ারি অ্যাট্রেসিয়ার যে লিভার ট্রান্সপ্লান্টের যে ব্যাপারটা সেটা সত্যিই খরচা সাপেক্ষ। সেক্ষেত্রে যেখানে যেরকম আপনার এস্টিমেট দেয় আর কি, কোথাও ধরুন মানে সেটা আমার পক্ষেও বলা মুশকিল আর কি কত খরচা, তবে মোটামুটি কুড়ি তিরিশ লাখ টাকাও হতে পারে। আর কারো কোনো যদি ট্রাস্টি বোর্ড কিছু থাকে তাহলে হয়তো তারা দেখা গেল দশ পনেরোর মধ্যে করে দিচ্ছে, দশ পনেরো লাখ। এটা অ্যাকচুয়াল ফিগারটা আমার পক্ষে বলা মুশকিল, তবে মোটামুটি আপনার এটাই লাগে আর কি, মানে এরকম খরচা সাপেক্ষ তো অবশ্যই।
মা জ্যোৎস্না দাস জানান, যতদিন যাচ্ছে প্রিয়মের শরীর খারাপ হচ্ছে, পেট ফুলে আসছে, সবসময় কান্নাকাটি করেই চলেছে। প্রিয়মের মায়ের কাতর আর্তি, চেন্নাইয়ে গিয়েও টাকার অভাবে অস্ত্রোপচার করতে পারেনি। সবাই যদি সাহায্য করেন তাহলে হয়তো ছেলেটাকে বাঁচাতে পারবো।
বাচ্চার ওর যত দিন যাচ্ছে ওর শরীরের ভিতরে আরও প্রবলেম বেশি হয়ে যাচ্ছে। ওর পেট ফুলে যাচ্ছে, গ্রোথ হচ্ছে না, ওজন বাড়ছে না, সারাদিন রাত কান্না করেই যাচ্ছে। যত তাড়াতাড়ি ওর অপারেশানটা করানো যায় ততই ভালো। ডাক্তারবাবুরা মানে জুন মাসে প্রথম সপ্তাহ থেকেই ডেট দিয়েছিলেন, কিন্তু আমাদের টাকা পয়সার জন্য আমরা করাতে পারছি না। আমাদের সামর্থ্য একদমই নেই। আমাদের জিনিসপত্র মানে গয়নাগাটি ছিল সেগুলো বিক্রি করেই আমরা ভেলোরে এসব এখানে কলকাতা মেডিকেলে নিয়ে গেছিলাম, ওখানে তো দু মাস ভর্তি ছিল, তারপর ভেলোরে নিয়ে গিয়েছিলাম। তো তিন চার লাখ টাকার মতো ছিল, যা গয়না বিক্রি করে আমাদের খরচা হয়ে গেছে। আমাদের তো সামর্থ্য নেই। সবাই যদি সহযোগিতা করে, সবাই যদি হেল্প করে একটু, তাহলে আমি আমার বাচ্চাটাকে সুস্থ করতে পারি। হ্যাঁ, ওর গ্রোথ হচ্ছে না, লিভারের জন্যই হচ্ছে না। ডাক্তারবাবুকে জিজ্ঞেস ওনারাই বলেছেন লিভারটা তো একদমই তো মানে ওর বয়স এ হলে কী হবে, কিন্তু মানে পেটে থাকতেই না কি ওর লিভারটা তখন থেকেই খারাপ হয়ে এসছে।
একটা নালি তো নেই, নালি তৈরি হয়নি, জন্ম থেকে একটা নালি তৈরি হয়নি। আর লিভার যে পিত্ত নালিটা যে ব্লক হয়ে আছে, হ্যাঁ নালিটা নেই, আর পিত্ত যে এটা ওটা ব্লক হয়ে আছে, তো সেটার জন্য লিভারটা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো যত দিন যাচ্ছে ওর ভিতরে আরও কন্ডিশন খারাপ হয়ে যাচ্ছে, পেটটা অনেকটা ফুলে গেছে, আগের থেকে অনেকটা ফুলে গেছে।